না, একেবারে মনোবল এবং তাদের প্রচেষ্টার তেমন কোনো জোরালো হলো না, বল গেল ঠিক অন্যদিকে, গোলের দিকে এলো না।
তো ফ্রেন্ডস, আবারও সরাসরি লাইভে সম্প্রচার করতে চলে আসলাম ক্যানিং পূর্ব বিধায়ক মাননীয় শওকত মোল্লা সাহেবের উদ্যোগে জীবনতলা কলেজ মাঠে স্টেডিয়ামে যে যে বিরাট একটি এমএলএ টুর্নামেন্ট নকআউট ফুটবল ধামাকা নিয়ে।
আপাতত রাজাদা যা দেখা যাচ্ছে নিজেদের দখলেই রেখেছে জিবি রাইট সবুজ সংঘ ম্যাচটা তিন শূন্য গোলে তারা এগিয়ে।
আজকের ম্যাচ হচ্ছে নোয়াখালী ভার্সেস চন্দনেশ্বর সবুজ সংঘ। হলুদ জার্সিধারী চন্দনেশ্বর সবুজ সংঘ, লাল জার্সিধারী নোয়াপাড়া। এই মুহূর্তে তিনটি গোলের মাধ্যম দিয়ে এগিয়ে আছে হলুদ জার্সিধারী সবুজ সংঘ, চন্দনেশ্বর সবুজ সংঘ। সম্ভবত ওখানে চোট হয়েছে সবুজ সংঘের একটি প্লেয়ারের। তো খেলার প্রথম ইনিংস শেষ হয়ে দ্বিতীয় ইনিংস কুড়ি মিনিট অতিক্রম হয়ে পনেরো মিনিট অতিক্রম হয়ে গেছে। দেখা যাক শেষ পর্যন্ত জয়ের স্বাদ ছিনিয়ে নিতে পারে কিনা। সম্ভবত তিনটি গোলের মাধ্যম দিয়ে জয়ের স্বাদ পেতে পারে চন্দনেশ্বর সবুজ সংঘ। এদিকে শূন্য গোলে পিছিয়ে আছে নোয়াপাড়া লাল জার্সিধারী, ওদিকে হলুদ জার্সিধারী সবুজ সংঘ চন্দনেশ্বর। দর্শক বন্ধুরা, খুব সুন্দর একটি ম্যাচ উপভোগ করছে। তিন তিনটি গোলের মাধ্যমে এগিয়ে আছে হলুদ জার্সিধারী চন্দনেশ্বর সবুজ সংঘ।
একেবারেই নোয়াপাড়া মরিয়া হওয়ার চেষ্টা করছে একটি হলেও গোল করে ফেলার, কিন্তু কোনো সুযোগই রাখছে না জিবি রাইট সবুজ সংঘ।
সম্ভবত জয়ের স্বাদটি তারাই পেতে পারে। সম্ভবত জয়ের স্বাদটি চন্দনেশ্বর হলুদ জার্সিধারী তারাই পেতে পারে। এদিকে সরাসরি আমার ক্যামেরার মাধ্যমে দেখাবো, বিরাট গুরুতর গুরুতর আহত হয়েছে এখানে চন্দনেশ্বরের সবুজ সংঘ একটি প্লেয়ার।
এরই মাঝে আচ্ছা একটু বলে রাখি যে সবাই আমরা ফুটবল প্রেমী, তবে যারা খেলছে do not take anything personally, sportingly নেন ব্যাপারটাকে এবং সবাই আমাদেরকে যেভাবে আনন্দ দিচ্ছেন সেভাবেই আনন্দ দিয়ে যাবে।
আচ্ছা, এর পরের ম্যাচ যারা পরিচালনা করবেন রঞ্জিত বক্সি, রিপন হালদার, সন্দীপ মাইতি এবং চতুর্থ রেফারি হিসেবে থাকবেন সঞ্জয় ঘোষ। আমি রেফারি সাহেবের রিকোয়েস্ট করবো যেন রেডি থাকেন। ক্যানিং মাঠে খুব ভালো খেলিয়েছেন, আমরা দেখেছি ক্যানিং এর ফাইনালে আমরা খেলা দেখেছি। আমাদের এই চারজন রেফারি ওখানে ছিলেন। আমি রেফারি সাহেবদের রিকোয়েস্ট করবো যে তারা যেন একেবারে রেডি থাকে, এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মাঠে নামতে হবে।
ফ্রেন্ডস, পুরো বল আমার পাশেই রয়েছে, দেখা পাচ্ছ। দেখা যাক শেষ পর্যন্ত সম্ভবত জয় পেতে পারে চন্দনেশ্বর Chandaneswar সবুজ সংঘ।
Now in the second half, ball over to referee, referee Subrata Dutta, পরিদর্শক এবং তাজুল ইসলাম
তারা হয়তো জয় ছিনিয়ে নিতে চলেছে তিনটি গোলের মাধ্যম দিয়ে। এদিকে নোয়াপাড়া শূন্য গোলে পিছিয়ে আছে। দেখা যাক তারা গোলটির ব্যবধানটি কমিয়ে আনতে পারে কিনা। তাদের পক্ষে ম্যাচটি জেতা অসম্ভব হয়ে উঠেছে।
হিসেবে সকালবেলা কথার তাগিদে
ম্যাচটি তো তারা জিততে পারবে না।
সাহায্য দায়বদ্ধতা হতে যারা এসেছেন বিধানসভার
সম্ভবত গোলের গোলের ব্যবধানটি যদি কমিয়ে আনতে পারে তো সম্ভব হতে পারে, কিন্তু ম্যাচ জেতা অসম্ভব হয়েছে।
বিধায়ক অভিনন্দন এই সরকারি সন্ধ্যায়
তিন তিনটি গোল একেবারে অসম্ভব জেতা তাদের পক্ষে।
মানুষ কোথায়
খেলার মাত্র আর দশ মিনিট, পাঁচ দশ মিনিট সম্ভবত বাকি রয়েছে।
সেই অনুরোধ আমি প্রণাম বেরিয়ে যান এখন তাকিয়ে মধ্যরেখায় বল
আর পাঁচ দশ মিনিট পরে রেফারি মহাশয় খেলার শেষ বাঁশি বাজাতে চলেছে। এদিকে দারুণ ফিলস করছে হলুদ জার্সিধারী চন্দনেশ্বর সবুজ সংঘ।
একেবারেই শাহজাহান সত্যি ফুটবলকে ভালোবেসে এবং আমাদের প্রিয় বিধায়ক শওকত মোল্লা মহাশয়ের ডাকে সাড়া দিয়ে যে সকল ফুটবল প্রেমীরা আমাদের ময়দানে উপস্থিত হয়েছে
এখানে এসে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর একটি শান্ত পরিবেশ, খুব সুন্দর একটি পরিবেশ। লাখো লাখো লোক এখানে, জনসমুদ্র বললেই চলে একেবারে।
তাদেরকে আরো একবার আমরা কৃতজ্ঞতা জানাই। এবং হাড্ডাহাড্ডি খেলা চলছে, তবে শাহজাহান ইতিমধ্যে দেখা যাচ্ছে যে জিবিরাইট সবুজ সংঘ তারা তিন শূন্য গোলে এগিয়ে। এখন দ্বিতীয় অর্ধের শেষের দিকের খেলা চলছে।
এবং অধিক এটা বলতে ভালো লাগছে যে আজকে আমাদের খেলার উদ্বোধক ছিলেন কিন্তু যুব কল্যাণ দপ্তরের মন্ত্রী মন্ত্রী অলোক
তো ফ্রেন্ডস, খেলা সম্ভবত আর সীমিত সময় বাকি আছে, তার মধ্যে গোলের ব্যবধানটি কমিয়ে আনতে পারে কিনা সেটি দেখা।
ক্রীড়া দপ্তরের মন্ত্রী বিশ্বাস খেলার উদ্বোধন করে গেছেন।
তাদের নোয়াপাড়া একেবারে অসম্ভব হয়ে উঠেছে তাদের পক্ষে ম্যাচটি জেতা।
বিধায়ক শওকত মোল্লা
গোলের ব্যবধানটি কমিয়ে আনতে পারে কিনা সেটি দেখার অপেক্ষা।
প্রদীপ পাল যিনি যুব ভারতী ক্রীড়া করে ধারাভাষ্য দেন, তিনি এই মঞ্চের একটি ধারাভাষ্য দিয়ে গেলেন।
হলুদ জার্সিধারী চন্দনেশ্বর সবুজ সংঘ জয়ের স্বাদ ছিনিয়ে নিতে চলেছে তারা তিন তিনটি গোলের মাধ্যমে।
গত বছর ছিলেন না, কিন্তু তার আগের বছর উনি ছিলেন, ছিলেন।
তিন তিনটি গোলের মাধ্যমে এগিয়ে আছে চন্দনেশ্বর সবুজ সংঘ।
সম্মানিত অতিথি অভ্যাগত, যাদের প্রাঞ্জল উপস্থিতি মহান মঞ্চ খচিত করেছে, বিধায়ক শওকত মোল্লার প্রতি অভিনন্দন জানাই।
সকল ফ্যান্সদেরকে বলবো
এই দিকটা থাকে
S M T V Canning YouTube channel subscribe করে রাখো, S M T V Canning follow page, Facebook page follow করে রাখো।
ফুটবলই একেবারে অভিনন্দন জানাতে আসলো। খুব সুন্দরভাবে চলছে খেলা শাহজাদা, একদমই তাই। নক্ষত্র খচিত এই মঞ্চে মঞ্চ আলোকিত করে আছেন দুটি অতিথিরা, তাদেরকে আরো একবার আমরা এই শীতের সন্ধ্যায় উষ্ণ অভ্যর্থনা এবং অভিনন্দন জ্ঞাপন করছি ক্যানিং পূর্ব বিধানসভা তথা আমাদের সকলের প্রাণ প্রিয় বিধায়ক মাননীয় শওকত মোল্লা মহাশয়কে।
বিভিন্ন ধরনের স্পোর্টস লাইভ দেখার জন্য। তো ফ্রেন্ডসদেরকে আরও একবার বলবো, আজকের সরাসরি লাইভে চলে এসেছি জীবনতলা কলেজ মাঠ থেকে। ক্যানিং পূর্ব বিধায়ক মাননীয় শওকত মোল্লার উদ্যোগে যে বিরাট নকআউট ফুটবল ধামাকা নিয়ে।
অধিক দেখো ভাগ্য ভালো সম্ভবত আমাদের অবস্থা।
প্রচণ্ড ঠান্ডার মাধ্যম দিয়ে লাইভ করছি।
আলিমুল পিয়াদা জীবনতলা থেকে এসেছে, বাড়িতে একটু সমস্যা, দ্রুত বাড়ি চলে যাবে।
শুধুমাত্র বন্ধুদেরকে রিকোয়েস্ট করব একটি ফলো, একটি share.
আলিমুল পিয়াদা।
S M TV Canning Facebook page, S M TV Canning my YouTube channel subscribe please.
Jibrail সবুজ সংঘ তারা রীতিমতো সময় কাটাচ্ছে, কারণ তারা জানে ম্যাচটা তাদের দখলে।
বন্ধুদেরকে রিকোয়েস্ট করব সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য। যদি আমার কমেন্টটি ভুল হয়ে থাকে তো বন্ধুদের কাছ থেকে মাফি চেয়ে নেব। মানুষ মাত্রই তো ভুল করে, তো আমি একটি ক্ষুদ্র মানুষ, বন্ধুদের কাছে বিভিন্ন জায়গায় থেকে স্পোর্টস লাইভ নিয়ে তুলে ধরার চেষ্টা করব।
পরবর্তী সেমিফাইনালে যে দুটি দল মুখোমুখি হবে তাদের জার্সি নাম্বার সহ প্লেয়ার লিস্ট একটু জমা করতে বলবো আমরা।
সম্ভবত অধিক আমাদের বিধায়ক সাহেবের কাছে একটি দলের নামের তালিকা এসে গেছে।
এদিকে উত্তেজিত দর্শক এনজয়, প্রচুর এনজয় করছে।
আবারও আক্রমণ, অপ্রান্ত বল হালকা করে ভাসিয়েছেন, কিন্তু না, দেখা যাক বিপরীত দিকে বল লম্বা করে মধ্য বক্সে বল, বল চলে গেল মাঠের বাইরে।
তিন তিনটি গোল দর্শক এনজয় করেছে, উপভোগ করেছে। আবারও অ্যাটাকে ছিল চন্দনেশ্বর সবুজ সংঘ,
একটি দলের নামের তালিকা সম্ভবত আমরা পেয়ে গেছি, বিধায়ক সাহেবের কাছে পৌঁছে দিয়েছে। তবুও যে দল এখনো নামের তালিকা দিইনি, আর সর্বোপরি আমি জোনাল থেকে দেখতে পাচ্ছি
আমরা ইতিমধ্যে হাওড়াবাড়ি মিলন সংঘের প্লেয়ারদের নামের তালিকা পেয়েছি। Pradip twenty four number jersey, Nazmul তিন নম্বর jersey, Shantanu four number jersey, Sujauddin nine number, Yakubu jersey number seven, Yannick jersey number twelve, Kumar jersey number ten, Joseph jersey number two, Krish jersey number six, Messi jersey number five, Sabir jersey number one, Mustak jersey number eight, Inzamam jersey number eleven, Nizam jersey number শূন্য।
আবারও অ্যাটাকে Chandaneswar Sabuj Sangha.
আমরা দেউলি যুব সংঘের কর্মকর্তাদের তাদের প্লেয়ার লিস্ট এখানে দেওয়ার জন্য অনুরোধ করছি। সঙ্গে সঙ্গে রঞ্জিত বক্সি, নিপন হালদার, সন্দীপ মাইতি এবং চতুর্থ রেফারি হিসেবে সঞ্জয় ঘোষ মহাশয়, আমরা চারজনকে রেডি থাকার জন্য অনুরোধ করছি। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মাঠে নামতে হবে।
আর পরের খেলার প্লেয়ার তালিকা বিধায়ক সাহেব আমাদের ঘোষণা করেছেন। আমি বিধায়ক সাহেবের কথা চেষ্টা করি।
তো ফ্রেন্ডস দেখা পাচ্ছে এখনো পর্যন্ত শূন্য গোলে রয়েছে নোয়াপাড়া,
এবারে খেলাতে কিন্তু আমরা একজন ক্রমাকে দেখব। এই মুহূর্তে টপ ক্লাসে সাহিত্যের একজন ফুটবলার, যার খেলা দেখার জন্য আমরা অধীর আগ্রহে মাঠের প্রান্তে বসে থাকি, একজন ক্রমা ইয়ানিক, একটু বাদেই কিন্তু তারা মাঠে নামবে।
নোয়াপাড়া একাদশ। এদিকে হলুদ জার্সিধারী চন্দনেশ্বর সবুজ সংঘ তিন তিনটি গোলের মাধ্যম দিয়ে এগিয়ে আছে। এদিকে আফ্রিকান প্লেয়ার
নামের তালিকা পেয়ে গেছি, বিধায়ক সাহেব ঘোষণা করেছেন।
দু নম্বর জার্সিধারী পায়ে বল ছিল।
এখানে যারা খেলবে সমিত নিবেদন, নামের তালিকাটা জমা দিয়ে যান। আর রেফারির বাসি ফুটবলের আইনি বিধিতে এটা একেবারে নিষিদ্ধ।
এই পর্যন্ত এই পর্যন্ত রেফারি
খানিকটা বোধহয় মজার ছলেই করেছেন, তবে সেটা যেহেতু আইন বহির্ভূত, একটু প্লেয়ারদেরকে বলবো একটু সংযত থাকার জন্য। তবে আপনারা অসাধারণ ফুটবল আমাদেরকে উপহার দিচ্ছেন। আমি দুই দলের কর্মকর্তা এবং প্লেয়ারদেরকে আরো একবার শুভেচ্ছা জানাবো।
আমাদের প্রিয় বিধায়ক সাহেবের পক্ষ থেকে তথা ক্যানিং পূর্ব বিধানসভার পক্ষ থেকে, বিধায়ক স্বপন প্রধান তাদের পক্ষ থেকে।
সম্ভবত খেলার আর সীমিত সময় বাকি আছে, তার মধ্যে গোলের ব্যবধানটি কমতে পারে কিনা দেখা যাক। আর কিছুক্ষণের মধ্যে রেফারি মহাশয়ের শেষ বাঁশি বাজতে চলেছে। শেষ খেলা শেষ, এই পর্যায়ে এই মুহূর্তে শেষ হলো।
এই একটা খেলা শেষ হলো।
চন্দনেশ্বর সবুজ সংঘ তিনটি গোলের মাধ্যম দিয়ে জয়ের স্বাদ পেয়েছে তারা।
আমরা দেখলাম যে প্রথম সেমিফাইনালে
এদিকে লাল জার্সিধারী নয়াপাড়া তারা শূন্য গোলে পরাজিত হয়ে গেছে।
চন্দনেশ্বর দুই বলগা অঞ্চলকে তিন গোলে হারিয়ে দিল, ফাইনালে যোগ্যতা অর্জন করলো।